নমস্কার বন্ধুরা, বাঙালির খাবার খোঁজ শিলিগুড়িতে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমরা খুব ভালো আছি। তো আজকে হচ্ছে, এটা হচ্ছে মটর শাক ভাজা। এখান থেকে ভিডিওটা শুরু করছি। এটা হচ্ছে মটর শাক ভাজা। এটা হচ্ছে বন্ধুরা কলার মোচার বড়া, কলার মোচার বড়া এটা। এটা হচ্ছে বন্ধুরা সোনা মুগ ডাল। এটা সোনা মুগ ডাল, একটু ঘন করে করা হয়েছে, সামান্য ধনে পাতা দিয়েছি এতে। এটা হচ্ছে বন্ধুরা মোচার ঘন্ট।
এটা হচ্ছে মোচার ঘন্ট। আজকে আমাদের সমস্ত রান্না হচ্ছে একদম টোটালি নিরামিষ। এতে কোনো পেঁয়াজ রসুন কোনো কিছু দেওয়া হয়নি। বন্ধুরা, এই হচ্ছে আজ আমাদের বাড়ির রান্না। রয়েছে মটর শাক ভাজা, আর এদিকে হচ্ছে মোচার বড়া, আর রয়েছে মোচা ঘন্ট আর সোনা মুগ ডাল। এই হচ্ছে আজ আমাদের রান্না। বন্ধুরা, আমাদের ভিডিও আপনাদের কীরকম লাগছে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে খাবেন। ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। খুব ভালো থাকবেন।